একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই তাসলিম হোসেন প্রশ্ন করেছেন, আজান দিলে কুকুর ডাকে কেন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আজান দিলে কুকুর ডাকে কেন, এর কয়েকটি মর্মার্থ হতে পারে। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আজান দেওয়া হয়, আজানের শব্দ শয়তান সহ্য করতে পারে না। অর্থাৎ আজানের শব্দের সাউন্ডটা যেই পর্যন্ত পৌঁছাইতে থাকে, শয়তান ওই পর্যন্ত দ্রুত গতিতে পিছনের রাস্তা দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পালিয়ে যায়। সুতরাং শয়তান যখন দৌড়াইয়ে পালাইতে থাকে, এই শয়তানকে আমরা মানুষ আমাদের এই দুনিয়ার চর্মচোখ দিয়ে দেখতে না পারলেও প্রাণীরা তারা দেখতে পারে। আর এই প্রাণী অর্থাৎ কুকুর তো একটা প্রাণী, এই প্রাণী অর্থাৎ কুকুর সে দেখতে পেয়ে সে এই শয়তানের অবস্থা দেখতে পাওয়ার কারণে ঘেউ ঘেউ করে ডাকতে থাকে। অর্থাৎ সে শয়তান দেখতে পায় এই কারণেই ডাকতে থাকে। আর সুতরাং কুকুর আজান দিলে ডাকে কেন, এটা তার একটি কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আজান যখন শেষ হয়ে যায় আবার শয়তান ফিরে আসে, এসে মসজিদে প্রবেশ করে। যখন একজন মুসল্লি সালাত আদায়ের জন্য কাতারে দাঁড়িয়ে যায়, মাঝে ফাঁকা জায়গা থাকলে ওই জায়গায় শয়তান আবার যায় দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে একটা মুসল্লির অন্তরে বা মনে কুমন্ত্রণা দিতে থাকে, যার কারণে আবার সে সলাত ভুল করে অথবা সলাতে দাঁড়িয়ে আছে, সলাত আদায় করছে, কিন্তু মনটা বিভিন্ন কাজের দিকে ছুটে চলে যায়, বাহিরে থাকে, বিভিন্ন চিন্তা চেতনায় নিমগ্ন করে দেয় শয়তান। সুতরাং ভাই, আমরা এটাই বলতে পারি যে আজান যখন দেওয়া হয়, আজানের শব্দ শোনার কারণে শয়তান দৌড়াইয়ে পালাইতে থাকে, আর এই শয়তানকে দেখেই কুকুর ঘেউ ঘেউ করে ডাকতে থাকে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছে। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।